আসসালামু আলাইকুম। যারা হাই কোয়ালিটির মাদি কবুতর চাইছেন আমার কাছে, আমি কিন্তু তাদের জন্য ভিডিওটা করছি। তো এখানে কিন্তু যে 4 পিস মাদি আছে, আর এখানে 5 পিস ধরে মাদি কবুতর, তো আমি তাদের জন্য হচ্ছে আপনার ভিডিওটা তৈরি করছি। তো ভাই এগুলোর কিন্তু বাজেট ভাই বেশি, এগুলোর কিন্তু বাজেট বেশি। তো যার যেটা পছন্দ হয় দয়া করে আমাকে মার্ক করে জানাবেন। এখানে কিছু হাই কোয়ালিটির মাদি কবুতর রাখছি, একেবারে কড়া লাল চোখের, কড়া লাল চোখের মাদি কবুতর রাখছি। আর তার ভিতরে একটা আছে মাক্সি মাদি, তো সেটা আমি এই সঙ্গে এই ভিডিও করছি, কারণ ওটা আর আমি আলাদাভাবে ভিডিও করছি না। আর এখানে 4 পিস সবজি মাদি আছে দেখুন। এটা হচ্ছে আপনার আমার বাছাইকৃত যে কবুতর আসছে তার ভিতর থেকে একেবারে হাই কোয়ালিটির কবুতরগুলো আমি সেরা সেরা কবুতরগুলো বাছাই করছি। তো কবুতরগুলোর কোয়ালিটি দেখুন ভাই, একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, কিন্তু অবশ্যই ছোটাছুটি করছে তার জন্য ভালোভাবে দেখাতে পারছি না, তো যতদূর সম্ভব আমি দেখাচ্ছি, আপনারা আস্তে আস্তে ভিডিওগুলো দেখুন। আমি কিন্তু এগুলো কিন্তু সবগুলো জালালি কবুতর, আর এত পরিমাণ হিংস্র ভাই এরা, ভাই বলার মতো না ভাই। দেখুন কবুতরগুলোর কোয়ালিটি। এটা এইখানে 5 পিস কবুতর, 5 পিস কবুতরই হাই কোয়ালিটির কবুতর রাখছি। আর এই 5 পিস কবুতর, 5 পিসই মাদি কবুতর রাখছি। আর এখানে 4 পিস হচ্ছে আপনার সবজি মাদি, আর 1 পিস মাক্সি। তো মাক্সিটা আমি একসঙ্গে রাখছি। দেখুন কিভাবে গলা বাঁধায় রাখছে, দেখুন মানে এত পরিমাণ হিংস্র এরা, মানে এরা কখনো মনে হয় ধরা খায় না। তো হঠাৎ করে খাঁচার ভিতরে আসছে, তো তার জন্য হচ্ছে আপনার এই অবস্থা। তো কবুতরগুলোর কোয়ালিটি আপনারা দেখতে থাকুন। আর কবুতরগুলো কিন্তু যে কবুতর দেখছেন ভাই, সবগুলো কিন্তু অরিজিনাল জালালি কবুতর। যদি কোনো ভাই জালালি কবুতর নিতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর হাই কোয়ালিটির মাদি কবুতরগুলো দামটা কিন্তু ভাই বেশি পড়বে, আলোচনা সাপেক্ষে দরদাম হবে, কারণ এই কবুতরগুলো হচ্ছে আলাদাভাবে বিক্রি হবে। দেখুন একেবারে সুপার হাই কোয়ালিটির কবুতর। এখানে 5 পিস মাদি কবুতর। অনেকেই ভাই মাদি কবুতর চাইছেন আমার কাছে, তো হাই কোয়ালিটির মাদি কবুতর যারা চাইছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি তৈরি করা। অনেকেরই বাজেট বেশি আছে, সো তাদের জন্য কিন্তু আমি 5 পিস কবুতর রাখছি এখানে আলাদাভাবে। তো এগুলো একটু বাজেট বেশি পড়বে, কারণ এটা হচ্ছে আপনার আলাদাভাবে ভিডিও তৈরি করছি, কারণ এই কবুতরগুলো একেবারে ভাই কড়া লাল চোখের। দেখুন।